আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব 0 থেকে 6 মাস বয়সী বেবিদের জন্য জাঙ্গিয়া প্যান্ট কাটিং এবং সেলাই ভিডিও। তো প্যান্ট কাটিং করার জন্য এখানে আমি হাফ গজ পরিমাণ কাপড় নিয়েছি, হাফ গজ থেকে একটু বেশি আছে। প্রথমে হচ্ছে সম্পূর্ণ কাপড়টাকে আমি একটা বাস করে নিয়েছি, তারপর হচ্ছে এখানে আরও একটা বাস দিয়ে নেব। তারও একটা বাস করে নিয়েছি। তো প্রথমে হচ্ছে এখানে চওড়ার মাপটা নিয়ে নিলাম, চওড়া আছে 8 ইঞ্চি, এখানে 2 বাস করা আছে। তারপর হচ্ছে উপর থেকে রাবার গড় তৈরি করার জন্য 2 ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে নিচে হাফ ইঞ্চি নিয়েছি জয়েনের জন্য। এখানে মোট প্যান্টের লম্বা হবে 8 ইঞ্চি, আর আমি 2.5 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। তারপর হচ্ছে বন্ধ পাশ থেকে 2 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিয়েছি। তারপর হচ্ছে খোলা পাশ থেকে উপরে 3.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিয়েছি। তারপর হচ্ছে স্কেলের সাহায্যে চিহ্নটা মিলিয়ে নিতে হবে, যেখানে 2 ইঞ্চি পরিমাণ চিহ্ন দিয়েছি সেখান থেকে 3.5 ইঞ্চি পরিমাণ যেখানে দিয়েছি সেখান পর্যন্ত। তারপর হচ্ছে এই দাগ থেকে উপরে হাফ ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নিয়েছি। এখান থেকে হচ্ছে একটু রাউন্ড শেপ করব, সেজন্য হাফ ইঞ্চি নিয়েছি। তো এখানে রাউন্ড শেপ করে নিয়েছি। তারপর হচ্ছে শেপ অনুসারে কাটিং করে নিচ্ছি। তো এখানে কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে প্যান্ট কিভাবে সেলাই করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু একটা পাশ বন্ধ ছিল সেটা আমি কেটে আলাদা করে নিয়েছি। তারপর হচ্ছে প্রথমে নিচের অংশটা জয়েন করে নিচ্ছি, আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে। তো এখানে হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুই সাইডে পাইপিং করতে হবে। পাইপিং করার জন্য এখানে আমি কাপড় কাটিং করে নিচ্ছি। পাইপিংয়ের কাপড় কিন্তু আড়াআড়িভাবে কাটতে হয়। তো এখানে আমার টুকরা কাপড় ছিল, সেজন্য আমি কাপড়টাকে জয়েন করে একটু বড় করে নিয়ে এসেছি। তারপর হচ্ছে আড়াআড়িভাবে পাইপিংয়ের কাপড়টা আমি প্রয়োজন মতো কেটে নেব। যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে আমি আমার প্রয়োজন মতো পাইপিং কাটিং করে নিয়েছি। এখন হচ্ছে যেহেতু এখানে ছোট ছোট পার্ট ছিল এগুলোকে আমি জয়েন করে একটু বড় করে নিচ্ছি। তো একইভাবে আমি ওই পাইপিংগুলো জয়েন করে বড় করে নেব। তো পাইপিংগুলো আমি জয়েন করে নিয়েছি। এখন হচ্ছে আমি প্যান্টের উল্টা পাশে পাইপিংটাকে জয়েন করে নেব। পাইপিং জয়েন আপনারা সোজা পাশেও করতে পারবেন, আবার উল্টা পাশেও করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় পাইপিং যদি উল্টা পাশে জয়েন করে সোজা পাশে নিয়ে ফিনিশিং সেলাইটা দেওয়া হয় তাহলে দেখতে ভালো লাগে। আমি নর্মালি পাইপিং করলে সোজা পাশেই ফিনিশিং সেলাইটা দিই, উল্টা পাশে জয়েন করে সোজা পাশে সেলাইটা দিলে দেখতে অনেক বেশি ভালো লাগে, আকর্ষণীয় লাগে। তো এখানে হচ্ছে আমি উল্টা পাশে পাইপিংটা জয়েন করে নিচ্ছি।
তো এখানে পাইপিং জয়েন করার পর কিছুটা পাইপিং বেশি হয়েছে, সেটা আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে ছোট ছোট কাট দিয়ে নিতে হবে যেন পাইপিংটা সোজা ফিনিশিংভাবে উল্টানো যায়। আর এই কাটিংগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর কাটিং দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সেলাই কেটে না যায়। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাকে সোজা করে সোজা পাশে এনে আমি পাইপিংয়ের কাপড়টাকে বাস করে এখানে উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আপনি যতটুকু পরিমাণ চিকন বা মোটা রাখতে চান পাইপিংটা সেই অনুযায়ী বাস করে তারপর সেলাই করে নিতে হবে। আপনি চাইলে মোটা করে পাইপিংটাও বাস করতে পারবেন, আবার চিকন করেও বাস করে নিতে পারবেন। তো এখানে আমি মিডিয়াম সাইজ করে পাইপিংটা সেলাই করে নিচ্ছি। আর একটু আস্তে আস্তে কাজ করলে যে কোনো হাতের কাজে খুব ফিনিশিং হয়। তো আমি এখানে তো একইভাবে হচ্ছে আমি দুই পাশে পাইপিং করে নিয়েছি। এখন হচ্ছে প্যান্টটাকে আমি দুই সাইড জয়েন করে নেব। তো এখানে হচ্ছে দুইটা সাইড একসাথে সেট করে নিচ্ছি সমান করে। প্রথমে একটা সাইড সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে সেলাই শুরুতে এবং শেষে ব্যাক স্টিচ দিতে হবে। তো আমার কাছে মনে হয়েছে প্যান্টের চওড়াটা খুব বেশি হয়ে গেছে, তাই হচ্ছে আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। একইভাবে অপর পাশটাও আমি জয়েন করে নিচ্ছি। এখন হচ্ছে রাবার গড় তৈরি করতে হবে। তো কাপড়টাকে হচ্ছে আমি উল্টা পাশে রাবার গড় তৈরি করার সেলাইটা দিব। প্রথমে হচ্ছে চিকন করে একটা বাস করব, তারপর হচ্ছে রাবার গড় আপনি যতটুকু চওড়া রাখতে চান সেই অনুযায়ী বাস করে তারপর হচ্ছে এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি চিকন রাবার জয়েন করব দুইটা, তো সেই অনুযায়ী এখানে বাসটা করে নিচ্ছি। আমি এখানে প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রেখেছি। তবে আপনি যদি একটা রাবার জয়েন করতে চান তাহলে এখানে আরেকটু চিকন করে বাস করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি রাবার গড় তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার পরিমাণ মতো রাবার এখানে কাটিং করে নিয়েছি। এখানে রাবারের লম্বাটা আমি নিয়েছিলাম 7 ইঞ্চি পরিমাণ। আমি যে বেবিটার জন্য তৈরি করেছি সেই বেবিটা অনেক বেশি চিকন, তাই হচ্ছে আমি একটু কম করে নিয়েছি। আপনারা যেই বেবির জন্য তৈরি করবেন সেই মেজারমেন্ট অনুসারে নেবেন। তো এখানে হচ্ছে আমি রাবারটা প্রথমে একটা রাবার ভিতরে ইন করে নিয়েছি, তারপর হচ্ছে দুইটা মাথা একসাথে করে ভালো করে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি যেন খুলে না যায়। একইভাবে আমি আরও একটা রাবারও জয়েন করে নেব। তো এখানে হচ্ছে আমি আরও একটা রাবার জয়েন করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি জাঙ্গিয়া প্যান্ট তৈরি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।